আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত পানিতে এভাবে পটলের চামড়া দিয়ে দারুণ একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ফুল ভিডিওটা সবাই দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
প্রথমে আমি একটি পাতিলে পানি ফুটিয়ে নেব। এরপর পটলের খোসাগুলো দিয়ে সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে পটলের চামড়াগুলো ছেঁকে রেখে দেব। এরপর একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন বা কমও দিতে পারেন, তবে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে অনেক ভালো লাগে। এবার পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নরম হয়ে আসলে এখানে রসুন বাটা দিয়ে দেব আমি হাফ চামচ থেকে একটু বেশি। এবার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলাগুলো ভেজে নেব। এরপর এখানে আমি কাঁচা মরিচ দিয়েছি। এখানে তিনটা কাঁচা মরিচ মাঝখান দিয়ে ফালি করে কেটে দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। নরম হয়ে আসলে এর মধ্যে ব্লেন্ডার করে রাখা পটলের খোসাগুলো দিয়ে দেব। পটলের খোসাগুলোকে প্রথমে আমি সেদ্ধ করে এরপরে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। এরপর এখানে আমি মরিচের গুঁড়া 1 চামচের মতো দিয়ে দিয়েছি, হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর কিছু জিরা আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচের মতো। বেশি মশলা দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু পটলের চামড়াও বেশি নাই। এরপর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মাছ মিশিয়ে নেব। আর একদম পানি শুকিয়ে যখন ভর্তার মতো হয়ে যাবে, এই পর্যায়ে আমি নামিয়ে ফেলব। একদম পানি শুকিয়ে ফেলবো।
একটু পর পর ভালো করে নেড়ে ছেড়ে দিব যেন ফোড়া লেগে না যায়। এরপর পানি পটল থেকে যখন অনেকটা পানি শুকিয়ে যাবে, এই পর্যায়ে আমি একটা ডিম ভেঙে দিয়ে দেব। ডিম ভেঙে ভালো করে পটলের চামড়ার সাথে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে যখন পানিও শুকিয়ে আসবে, এ পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিয়েছি। আর এখানে
ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি 1 চামচের মতো। বাস, তৈরি হয়ে গেল মজাদার পটলের খোসা দিয়ে ভর্তা।